পয়াশ মাস, শীতটা বেশ ঝাঁকিয়ে বসেছে। গেল বছর থেকে এবছর শীতের প্রকোপটা অনেক বেশি। কম্বল মোড়া দিয়ে আমি ঘুমাচ্ছিলাম। হঠাৎ মা এসে ঘুম থেকে ডেকে তোলে। আমি বিরক্তি নিয়ে আড়মোড়া দিয়ে কম্বলের নিচ থেকে মুখখানা বের করে তাকাই মার দিকে। আমার হাতে ফোনখানা ধরিয়ে দিয়ে রুম থেকে চলে যান। আমি হ্যালো বলতে ওপ্রান্ত থেকে তার মেজ খালার কণ্ঠস্বর শুনতে পেলাম। হ্যালো আসিফ। জি খালা, আসিফ বলছি। সুমাইয়া সুমাইয়া। বাবা আসিফ, খবরের কাগজে দেখতে পেলাম তোর ইউনিভার্সিটি বন্ধ। এক কাজ কর না, এই বন্ধে তুই রংপুরে সুমাইয়া সুমাইয়া আমার খালাতো বোন, ওখান থেকে ঘুরে আয়। ঢাকায় ফেরার পথে তোর সাথে সুমাইয়া আর আমার নাতিটাকে নিয়ে আসবি। অনেক দিন ওদের দেখি না। কটা দিন থেকে যাবে ঢাকায় আমাদের সাথে। আমি একটু চিন্তা করে, ঠিক আছে খালা, আমি যাব। কবে যেতে হবে? তোর সুবিধা মতো দু তিন দিন মধ্যে গেলেই চলবে। ঠিক আছে খালা, তুমি কোনো চিন্তা করো না। আমি কাল পরশু রওনা হয়ে যাব রংপুর। তুমি সুমাইয়া আপুকে বলে দেও আসি আসছি। ফোনটা রেখে আসিফ বাথরুমের দিকে হাঁটা দেয়, ফ্রেশ হবে বলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিন্যান্স বিষয়ে অনার্স পড়ছে আসিফ। আসিফের তেমন কোনো ব্যস্ততা নেই, নেই পড়াশোনার চাপ। তার উপর ঢাকা ইউনিভার্সিটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে রোকেয়া হলের এক ঘটনাকে কেন্দ্র করে। সারাদিন বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে অলস সময় কাটছে তার। সকালের নাস্তা করে আসিফ কমলাপুর রেল স্টেশনে চলে যায় রংপুর যাবার টিকিট কাটতে। আসিফদের কাজিনদের মধ্যে সুমাইয়া বেশ সুন্দরী। বিয়ের আগে সুমাইয়ার অনেক ভালো ভালো বিয়ের প্রপোজাল এসত। সুমাইয়া পাঁচ ফিট পাঁচ ইঞ্চি লম্বা, গায়ের রং উজ্জ্বল ফর্সা, আর শরীরের গঠনও বেশ ভালো, যেন ছেলেদের আগুন ধরাত। পাড়ার সব বয়সী ছেলেরা পাগল ছিল সুমাইয়ার জন্য। সুমাইয়ার বাবা হঠাৎ করেই সুমাইয়ার বিয়ে ঠিক করে ফেলেন এক বিসিএস ক্যাডার ছেলের সাথে। পাত্রের বয়স একটু বেশি, ছত্রিশ, আর সুমাইয়া বাইশ বছরের পরিপক্ক এক রমণী। চোদ্দ বছরের গ্যাপ খুব একটা বড় সমস্যা হয়ে দাঁড়াল না সুমাইয়ার পরিবারের কাছে। কিন্তু সুমাইয়ারও ওই বিয়েতে একদম মতো ছিল না। ভাগ্য নাকি নিয়তি, সুমাইয়ার বিয়ে হয়ে যায় সেই বিসিএস ক্যাডার ছেলের সাথে। সুমাইয়ার হাজব্যান্ড মুনির সাহেব খুব ভালো মানুষ। মুনির সাহেব এখন রংপুর জেলার জেলা প্রশাসকের দায়িত্বে আছেন। বর্তমানে সে ট্রেনিং এ আট মাসের জন্য দেশের বাইরে গেছেন। বিয়ের পরের বছর সুমাইয়ার কোল জুড়ে আসে ফুটফুটে একটি ছেলে সন্তান। দেখতে দেখতে ছেলেটা বড় হয়ে যায়। নাম রাখে শাবাব।
শাবাব এখন ক্লাস টুতে পড়ে। শাবাবের এখন বার্ষিক পরীক্ষা চলছে, শেষ হবে কদিন পরে। তারপর দিন আসিফ তার লাগেজ গুছিয়ে রওনা হয় রংপুরের উদ্দেশ্যে। এসি কেবিন, শোবার জন্য স্লিপার আছে। বেশ আরামদায়ক জার্নি, তবে অনেক লম্বা সময়। দেখতে দেখতে বারো ঘন্টা চলে গেল। সকাল এগারোটার দিকে আসিফ রংপুর রেল জংশন স্টেশনে পৌঁছাল গেল। আসিফের জন্য সুমাইয়া রেল স্টেশনে গাড়ি পাঠিয়েছিল আসিফকে রিসিভ করতে। আসিফ আগে কখনো রংপুর আসেনি। নতুন শহর, তার উপর আবার প্রচণ্ড ঠান্ডা পড়েছে। নতুন পরিবেশ, নতুন শহর দেখতে দেখতে আসিফ জেলা প্রশাসকের বাংলোতে চলে আসল। বাংলোটা বেশ অনেকখানি জায়গা নিয়ে করা হয়েছে। পুরো বাংলোটা প্রাচীর দিয়ে ঘেরা। বাংলোর সামনে সুন্দর সুন্দর বাহারি রকমের ফুলের বাগান করা হয়েছে। বাংলোর চারপাশে সারি সারি বিভিন্ন রকমের ফলের গাছ, পাখির কিচিরমিচির শব্দ। শহর থেকে একটু দূরে নিরিবিলিতে খুব সুন্দর করে সাজানো বাংলোটি। জেলা প্রশাসকের বাংলো বল কথা। গাড়িটি বাংলোর ভিতরে আসার পর সুমাইয়াকে বেরিয়ে আসতে দেখল আসিফ। প্রায় চার বছর পর সুমাইয়ার সাথে আসিফের দেখা। সুমাইয়া ওদিন জর্জেটের শাড়ি পরেছিল। শাড়িটি উপর থেকে একটা শাল দিয়ে জড়ানো। আসিফ গাড়ি থেকে নামার পর সুমাইয়া দুহাত এগিয়ে দিয়ে আসিফকে। সুমাইয়ার বিশাল আসিফের বুকে চাপ খেল কয়েক সেকেন্ডের জন্য। নরম পেয়ে আসিফের একটা কাঁপনি দিয়ে ওঠে, নড়ে চড়ে ওঠে, দাঁড়াতে শুরু করে। মুক্ত হবার সময় সুমাইয়ার গায়ের চাদরটা খুলে যায়। সাথে সাথে সুমাইয়ার হাতা আসিফের চোখ সুমাইয়ার দিকে আটকে যায়। সুমাইয়া সেটা বুঝতে পেরে শালটা পেঁচিয়ে নেয় গায়ে। আসিফের কাছে জানতে চাইল পথে কোনো সমস্যা হয়নি তো। আসিনা সূচক উত্তর দিল। আসিফের প্রতি একটা বিশেষ দুর্বলতা আছে। পেয়ে আসিফের মনটা চলে যায় সুমাইয়ার দিকে। দৃষ্টিতে সে সুমাইয়াকে অবলোকন করতে থাকে। সোমা আসিফকে পুরো বাংলোটি ঘুরিয়ে দেখাতে থাকে। বাংলোটা তিনতলা। নিচে তালায় ড্রয়িং, ডাইনিং আর কিচেন রুম আছে। দোতলায় মাস্টার বেডরুম ও আরও তিনটি রুম আছে। সবগুলো রুম বেশ বড় বড়। বাংলোর তিনতলায় স্টোর রুমের মতো কিছু রুম আছে। তার ওপরের তলায় ছাদ। পুরো বাংলোটি খুব সুন্দর পরিপাটি করে গুছানো। সুমাইয়া আসিফকে পুরো বাংলোটি ঘুরিয়ে দেখাল। তারপর দোতলায় একটি রুম দেখিয়ে আসিফকে ফ্রেশ হতে বলল। আসিফ তার থাকার রুমটি এক ঝলক দেখে নিল। একটা অ্যাটাচ বাথরুমও আছে সাথে। রুমে একটা কিং সাইজ খাট, তার পাশে আলমিরা ও ছোট একটা টেবিল। আসিফের বেশ পছন্দ হল নিজের রুমটি। দুপুরের খাবার দেয়া হয়েছে। আসিফকে নিচ তালায় খেতে ডাকে সুমাইয়া। সুমাইয়া দুপুরের শাওয়ার নেয়ার পর কাপড় চেঞ্জ করে হালকা গোলাপি রঙের মেক্সি পরেছে। চুলগুলো তখনও ভেজা। মেক্সির ভেতর থেকে তার অস্তিত্ব জানান দিচ্ছিল।
সুমাইয়াকে বেশ আকর্ষণীয় দেখাচ্ছিল। সুমাইয়াকে আগের থেকেও আরও সুন্দর লাগছিল আসিফের। মনে হচ্ছিল সব রিলেশন বিসর্জন দিয়ে সুমাইয়াকে বউ বানিয়ে নেয়। কিন্তু তা কি আর সম্ভব? বয়সে আসিফ সুমাইয়ার থেকে পাঁচ বছরের ছোট। তাকে কি বউ করার ব্যাপারে বড় ছোট কোনো ব্যাপার না। কিন্তু কেমন করে? আসিফ দুপুরের ভাত খেতে খেতে চিন্তা করতে লাগল কেমন করে সুমাইয়াকে বলবে। দুপুরের ভাত খাবার পর আসিফ ছাদে উঠে একটা সিগারেট ধরায়। শীতের আমেজ সিগারেটে টান দিতে আসিফের বেশ ভালোই লাগছিল। ছাদে কিছু কাপড় শুকোতে দেয়া হয়েছে সারিবদ্ধভাবে। তার মধ্যে একটি কালো রঙের আসিফ বুঝতে পারে এগুলো সুমাইয়ার। আসিফ ছাদের চারপাশটা দেখে নিয়ে হাতে নেয়। কাপ দুটি বিশাল। আসিফ অনুমান করার চেষ্টা করে সুমাইয়ার কত বড় হতে পারে। সকালে সে পেয়েছিল। নাকের কাছে নিয়ে সুমাইয়ার গন্ধ খুঁজতে থাকে আসিফ। পাশে একটা হ্যান্ডব্যাগ দেখতে পায়। একশো পার্সেন্ট কটন। এক ধরনের ফ্যান্টাসি কাজ করতে থাকে তার মধ্যে। সেমি ট্রান্সপারেন্ট, একই সাথে স্টাইলিশ। পরলে সুমাইয়াকে না জানি কতটা সুন্দরী লাগে। আসিফ সেটা চিন্তা করতে করতে উপর ঘষতে থাকে। হঠাৎ সুমাইয়ার গলার আওয়াজ শুনতে পায় আসিফ। আসিফ দ্রুত আগের জায়গায় রেখে দিয়ে ছাদের রেলিংয়ের এক পাশে সরে আসে। সুমাইয়া হাতে চায়ের কাপ আর এক হাতে একটা মোবাইল ফোন। চায়ের কাপ আর মোবাইল ফোন আসিফের দিকে এগিয়ে দিয়ে বলে, দেখ তো আসিফ, আমার মোবাইল ফোনটা বেশ স্লো হয়ে গেছে, কিছু করতে পারিস কিনা? আসিফ সুমাইয়ার ফোনটা হাতে নিয়ে অপশনগুলো দেখে ঠিক আছে কিনা। Android handset. মোবাইলটা হাতে নিয়ে আসিফ কৌতূহলবশত কল লিস্ট দেখতে থাকে। রাত দুইটার সময় মুনির ভাইয়ের পিএস কোনো সুমাইয়াকে ফোন করবে। আসিফ কল ডিউরেশন দেখে প্রায় পঁচিশ মিনিট কথা হয়েছে। দিনে আরও বেশ কবার। সন্দেহ হয় আসিফের। আসিফ ফোনটি রিসেট করে দিয়ে নতুন করে সেট আপ করে দেয়। সাথে একটা অটো কল রেকর্ডিং অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ইনস্টল করে দেয়। তারপর সুমাইয়ার হাতে দিয়ে দেয়। সুমাইয়াকে সে আর চোখে দেখতে থাকে। সুমাইয়ার প্রতি একটা তীব্র অনুভব থাকে সে। সুমাইয়ার আগের থেকেও আরও ভারী হয়ে উঠেছে। গোলাপি মেক্সির উপর কোনো নেয়নি সুমাইয়া, ফলে তার পবত সমান বেশ ভালো মতোই দেখা যাচ্ছিল। আসিফ যেন তা চোখ দিয়ে গিলে খেতে থাকে। এই শীতের রাতে সুমাইয়ার মতো সুন্দরী নারীকে পেলে মন্দ হতো না। পাগল বানিয়ে দিত আসিফ। তার জন্য রাস্তা খুঁজতে থাকে আসিফ। রাতে একটু আগে ভাগে ঘুমিয়ে পড়ে আসিফ। রাত দুইটার দিকে হঠাৎ তার ঘুম ভেঙে যায়। সে ঘুম থেকে উঠে পানি খাবার জন্য নিচে নামে আসতে থাকে। হঠাৎ সে মা এবং পুরুষ কণ্ঠস্বর শুনতে পেয়ে থেমে যায়। পা টিপে টিপে সে নিচে নেমে আসে। শুনতে পায় সুমাইয়া বলছে, মুনির ভাইয়ের পিএসকে বলছে, প্লিজ দেখো এখন এসব হবে না, ঢাকা থেকে আমার কাজিন এসেছে, তোমাকে একটু চলে যাব যান।
আমার কাজিন জানতে পারলে সর্বনাশ হয়ে যাবে। ও যতদিন এখানে আছে ততদিন এগুলো থেকে দূরে থাকতে হবে আমাদের দুজনকেই। আসিফ যেন আকাশের চাঁদ পেয়ে যায়। সুমাইয়ার চাবি তার হাতে চলে আসে। এ মেঘ না চাইতেই জল। আসিফ তার রুমে ফিরে এসে লক্ষ্য করতে থাকে সুমাইয়া কখন উপরে আসবে। তার পাঁচ মিনিট পর সুমাইয়া উপরে আসে। সুমাইয়া উপরে উঠে আসিফকে দেখে চমকে যায়। আসিফ টিটকারি সুরে বলে, ভালো, বেশ ভালো, ভালোই চলছে পিএস এর সাথে তাহলে। সুমাইয়া ভ্যাবাচ্যাকা খেয়ে বলে, কিসের ভালো? কি চলছে? কি বলছিস যা তা? আসিফ নিজের মোবাইলের ভিডিওটি বের করে সুমাইয়াকে দেখায় আর বলে, মুনির ভাইকে ভিডিওটা দেখাতে হবে। সুমাইয়া লজ্জায় মাথা নিচু করে আসিফের কোনো কথার উত্তর না দিয়ে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। সুমাইয়া চিন্তায় পড়ে যায় আসিফকে নিয়ে। মনে মনে যে ভয়টা পাচ্ছিল সেটাই ঘটেছে। আসিফ দেখে ফেলেছে তাদের দুজনকে। আসিফ যদি মুনিরকে সব বলে দেয় তাহলে তার সংসার নিয়ে টানাটানি পড়ে যাবে। কিভাবে আসিফকে সে সামাল দিবে বুঝতে পারছে না। সারারাত সুমাইয়ার ঘুম হল না। ওদিকে আসিফ মনে মনে বেশ খুশি, সুমাইয়াকে টিকিট পেয়ে গেছে সে। এখন শুধু সময়ের ব্যাপার মাত্র। সুমাইয়াকে সে ব্ল্যাকমেইল করবে। সুমাইয়াকে আত্মসমর্পণ করতেই হবে আসিফের কাছে। পরদিন সকালে ঘুম থেকে উঠার পর সুমাইয়া আসিফকে এড়িয়ে চলতে লাগল। আসিফ সুমাইয়াকে সুযোগ খুঁজতে থাকে। বাসায় একটি কাজের মেয়ে আসে সকালে। কাজ শেষ করে সে চলে যেতে যেতে বিকেল হয়। বিকেলে আবার শাবাব স্কুল থেকে চলে আসে। সুযোগের অপেক্ষা তাকে বেশিক্ষণ করতে হয় না। বেলা বারোটার দিকে সুমাইয়া শাওয়ার নিয়ে ভেজা কাপড় হাতে নিয়ে ছাদের দিকে যেতে থাকে তার রোদে দেবার জন্য। আসিফ মনে মনে চিন্তা করে, এই তো সুযোগ। আসিফ নিচতলায় নেমে দেখে নেয় কাজের মেয়েটা রান্নাঘরে রান্না করছে। আসিফ দেরি না করে ছাদের উদ্দেশ্যে রওনা হয়। সুমাইয়া কাপড় রোদে দিয়ে নিচে আসতে থাকে, অমনি ছাদের চিলে কোঠায় সুমাইয়াকে একা পেয়ে দেওয়ালের একপাশে ধরে আসিফ। সুমাইয়াকে কোনো সুযোগ না দিয়ে আসিফ সুমাইয়ার আরম্ভ করে। সুমাইয়া নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে কিন্তু সফল হয় না। সুমাইয়া চিৎকার দিয়ে উঠে বলে, ভালো হচ্ছে না কিন্তু, ছাড় আমাকে। যখন মুনির ভাইয়ের পিএস রবি সাহেব তোমাকে তখন খুব ভালো লাগে তাই না? আমি কিন্তু চিৎকার করব। চিৎকার কর না, আমিও সবিকে বলে দিব তোমার কুকর্ম। শুধু তোমার নিয়ে একটু খেলা করব রবি সাহেবের মতো, তারপর ছেড়ে দিব। আর কখনো তোমাকে ডিস্টার্ব করব না। শুধু এতটুকুই, আর কখনো আমাকে ডিস্টার্ব করবে না? না করব না, প্রমিস। আসিফ সুমাইয়াকে দেওয়ালে ঠেস দিয়ে ধরে। আসিফ সুমাইয়ার খুব কাছে এসে সুমাইয়ারও চোখের ওপর চোখ রাখে। সুমাইয়া ও আসিফের আই কন্ট্রাক্ট হয়।
সুমাইয়া আসিফের চোখে চোখ রাখতেই হায়ানার ক্ষুধার্ত চেহারার প্রতিচ্ছবি দেখতে পায়, যেন তাকে চোখ দিয়ে আসিফ। সুমাইয়ার অসহায় চোখ দুটির দিকে তাকিয়ে আসিফের একটু করুণা হল না। সুমাইয়া আসিফের চোখ থেকে নিজের দৃষ্টি সরিয়ে নেয়, মুখটা নিচু করে অন্যদিকে ঘুরিয়ে নেয়। আসিফ দুহাত দিয়ে সুমাইয়ার আসিফের দুই হাত সুমাইয়ার বিশাল কিন্তু পারে না। তার হাতের পাঞ্জার থেকেও সুমাইয়ার বেশ বড়। আসিফের হাতের আঙ্গুলগুলো যেন পারদর্শী। তারপর জনে জনে সবাইকে জানাব, তখন তোর সংসার কেমন করে টিকে সেটা আমিও দেখব। আমি যদি দেই তার কি গ্যারান্টি আছে তারপরও তুমি আমার হাজব্যান্ডকে বলবে না? এই তো সুমাইয়া লাইনে আসছে। আমি তোমার পেলে কাউকে কিছুই বলবো না। তবে তবে কি? শুধু তোমার হাজব্যান্ডকে জানাবো। মানে? ক্রোধ আর রাগান্বিত কণ্ঠে সুমাইয়া জানাতে চাইল। মানে খুব সোজা, আমি যতদিন রংপুর আছি ততদিন আমি তোমাকে এমনটি। আসিফের থাপ্পড় খেয়ে সুমাইয়ার মাথায় চক্কর খেল। আসিফের কথাগুলো যেন তার থেকেও বেশি তাকে নিয়ে তেজ করে দিল। সুমাইয়া ফাটা মতো চুপসে যেতে থাকল। আসিফ সুমাইয়ার সবচেয়ে দুর্বল জায়গাটার মধ্যে ছুরি দিয়ে আঘাত করল। সুমাইয়া মনে মনে ভাবল, আজ এই জঘন্য কাজটা তাকে করতে হবে শুধু তার ভুলের কারণে। রবির সাথে তার সম্পর্ক তা আসিফ জানে এবং তার হাতে প্রমাণও আছে। আসিফ তাকে ব্ল্যাকমেইল করছে। সুমাইয়া বুঝতে পারল সুমাইয়া হাতে আর কোনো পথ খোলা নেই, নিজেকে আসিফের কাছে বলিদান করা ছাড়া। আসিফ হায়ানার মতো তার চুপ করে অসাড় দেহে সিঁড়িতেই দাঁড়িয়ে রইল সুমাইয়া। আসিফের সুমাইয়ার মনের ভাষা বুঝে নিতে দেরি হল না। আসিফ ছাদের সিঁড়ির উপরিভাগে নিয়ে সুমাইয়াকে দাঁড়া করাল। ছাদের সিঁড়ির ঘরের দরজাটা খোলা থাকার সুবাদে দিনের আলোতে সুমাইয়াকে সে ভালোমতো দেখতে পাচ্ছিল। শ্যামা গা নীল রং, তার মধ্যে ছোট ছোট গোলাপ ফুল আঁকা প্রিন্টের পড়েছে। আসিফ সেটা খেয়াল করে মনে মনে ভাবল, এই মেক্সির ভেতরে আছে আরও সুন্দর একটি তাজা গোলাপ। ভ্রমর হয়ে সে সুমাইয়ার মিষ্টি সুবাস নিবে আর মধু আরোহণ করবে।